বলো কে এটা?
রাফি, তাই না?
6টা বছর একসাথে আম্মা, চিন্তা করা যায়? এক রুমে কয় বছর পর দেখাবো গো?
1.5 বছর।
তুমি টেবিলে খাবার দাও, আমি ওর রুমে থেকে ফ্রেশ করে নিয়ে আসতেছি।
আচ্ছা,
আচ্ছা, তোর ইয়ার কাইটে মনে আছে? ও ছোট বোন রিমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আচ্ছা তুই আমি বলতো, মানে চিরাং থেকে তোরা ঢাকা কেন ট্রান্সফার করলো?
প্রমোশন।
কংগ্রেচুলেশন বাবা।
আম্মা, মানুষের প্রমোশন হলো কপাল খুলে, আর আমার বন্ধুটা দেখতে পারছে কেমনে পারছে কত এখন?
কি হয়েছিল বলো তো বাবা?
আপনাদের বাসা অ্যাড্রেস তো আমি জানি না, আপনার অ্যাড্রেসটা খুঁজছিলাম। দুষ্টু একটা মেয়ে ব্যাডমিন্টন খেলছে, আমি সামনে দিয়ে যাচ্ছি, একদম কাছাকাছি যাব, ঠিক এই
আউ আউ দেখি না তো এগুলা।
এটা কি করলি? হ্যাঁ দেখছো, আশ্চর্য ছেলেটা, আজকে প্রমোশন হয়েছে, আজকেই শুধু ব্যথা পাচ্ছিস। আহা,
কই যাস তুই?
ভার্সিটি যাচ্ছি ভাইয়া।
কখন আবি?
দুইটা আরেকটা।
আচ্ছা, এই কই যাস তুই?
অফিসে।
রিমির লগে যা, অফিস নামাজ তারপর ভার্সিটি। রিমি যা ভাইয়া নামাই দিস.
শুধু শুধু টেনশন করছো মা, নিজের খেয়ালটা রাখো না। হ্যাঁ মা, এটা তো আসলে করা উচিত। করবো, এবার করবো মা। দেখো পাত্রী দেখো, আমিও দেখি। মা তাহলে এখন রাখি।
এক্সকিউজ মি, আপনি কি আমাকে কিছু বলতে চান?
জি। না তো।
কিন্তু আমার মনে হয় আপনি আমাকে কিছু বলতে চান।
আমার তো মনে হচ্ছে না যে আমি আপনাকে কিছু বলতে চাই। কে আন্টি বাসায় নেই?
আছে তো।
রিপন, আমার তোর সাথে একটু কথা আছে।
ক।
ছাদে যাই।
আমার লাগে কথা কবি পাবে না, সব তোর গেল না। না মা, দেখো তোমার বলা কি কয়, আমার লাগে কথা কবি দেখানে কি ছাদে যাইতে হইব?
ও মা, কথা বলার জন্য ছাদে যেতে হবে কেন? এতদিন ধরে আমাদের বাসায় আছো, আমাদের আপন ভাবতে পারো নাই এখনো।
ওই এই ঘরটারে আর নিজের ঘর মনে করতে পারে না।
আর রিপন, তোর একটা কথা বলার জন্য আসছি, এই কিন্তু রাগ হইতে পারবি না।
কও কি কথা? আচ্ছা কও।
ও যে তোর ইব্রাহিম চাচা আছে না, তার ছেলে মুকিত, আরে তোর বন্ধু তো।
হ্যাঁ কি হইছে?
তোর ইব্রাহিম চাচা মুকিতের জন্য রিমিরে পছন্দ করছে, বিয়ের প্রস্তাব দিছে। মুকিত নাকি রিমিরে খুব পছন্দ করে।
এটা তুমি কি করলাম মা? মানে আমার বন্ধু হয়ে বন্ধুর বোনের দিকে নজর দিতে হয়।
ছেলেটা তো অনেক ভালো, তো কি হয়েছে?
রাহো, তোমার ছেলে ভালো না খারাপ এটা আমি জানি, কেউ জানে এটা?
রিপন, মাথা গরম করার কিছু নেই, রিল্যাক্স।
তুই জানো তো ভালো না খারাপ, এটা তো আমি জানি। ওর কল যাওয়ার বন্ধু বন্ধু বোনের দিকে নজর দেওয়া হয়।
আরে শোন, মাথা গরম করিস না বললাম।
আর একটা কথা কর আম্মা, ওই করে তোরা ওই আমার বন্ধু মুখিতে চিনোস না, ওরা যেমনে পারো তখন ধরে লইব অফিসে। কল যায় পছন্দ।
আসলে
চোরের মানুষ মানে মারা না, এর জন্য নিজের বন্ধুরা মারলাম, খারাপ লাগতেছে আমার। তুই তো জানোস যে আমার কাছে বন্ধু মানে কি। ওদের প্রত্যেকটা আমি ভাই জানি। ওরা যদি কয় আমি কলজা কাটা পর্যন্ত খাওয়াইতে রাজি আছে, এটাও জানে। ওরা এটাও জানে যে বন্ধু বোনের লগে প্রেম, বন্ধু বোনের লগে নজর দেয়, এটা পছন্দ করি না, সহ্য হয় না আমার। এটা সিদ্ধান্ত নিয়ে নিছি, রিমির বিয়ে দিব। প্রস্তাব হয়েছে, রাজি হয়ে গেছি।
কি বলিস, রিমির সাথে কথা বলা উচিত না?
বললে আমি কি কথা কম? ওই আমার গার্ডিয়ান, আমি ওর গার্ডিয়ান।
আমি আপনাকে কিছু বলতে চাই।
আমি জানি তুমি কি বলতে চাও, তো আমি আর শুনতে চাই না।
তুই একটু ট্রাই কর না, পাবেল ভাইয়ের সাথে কথা বল, দেখ সে কি বলে। রিমি, রিমি, দরজা খোল। ভাইয়া,
সরি, চল।
রিমি সুইসাইড।
রিমি,
দাঁড়া, তুই রিমিরে ভালোবাসোস?
ভালোবাসি, কিন্তু আপনাদের বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হবে বলে সে এতদিন কিচ্ছু বলেনি।
চুপ করে আছিস কে? কথা জবাব দেস না কে?
অনেক বেশি ভালোবাসি, ওসব বলতেও পারলাম না যে কতটা ভালোবাসি।
কথা শেষ হয় নাই আমার। আমি কইছি রিমি সুইসাইড।
যদি করতো কি হইতো? কই পাইতাম রিমি রে?
তুই আমারে জানাবি।
দোস্ত, আমি রিমির খুব ভালোবাসি এটা সত্যি, কিন্তু আমার বন্ধুত্বটাকেও ভালোবাসি। আমি চাই না কোনো কারণে তোর সাথে আমার সম্পর্কটা নষ্ট।
তুই আর মুকিত এক না, আর তুই জানোস না।
রাবি, আমি না রিমির অনেক বেশি ভালোবাসি, আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। ওর বিন্দু পরিমাণ কষ্ট আমি সহ্য করতে পারি না, ওর দিকে কোনো নজর দিতে আমি লইতে পারি না তো।
যা। ও মা, ওই আমার বাড়িতে না যে বিয়ার বাতি জ্বলছে, এই জ্বলা বাতিতে আমি রিমির বিয়া দিব, তোর লাগে দিব। তুই খালাম্মার আইতে ক, যা।